নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের রেসিপি ফুলকপির রোস্ট। এখন বাজারে প্রচুর ফুলকপি উঠেছে, একবার এইভাবে রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক।
এখানে আমি ফুলকপি বড় বড় টুকরো করে নিয়েছি, এবং বড় বড় করে টুকরো করে নিয়েছি। আর এখানে আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই রান্নায় আলু ব্যবহার হয় না, কিন্তু তাও আমি আলু দিয়ে করছি, আমাদের ঘরে আলু না দিলে খেতে চায় না। এখানে আমি কড়াইয়ে গরম জল বসিয়েছি, এর ভিতরে একটু লবণ দিয়ে দিলাম। এখন কেটে রাখা ফুলকপিটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। আমি 2 মিনিট একটু ভাপ দিয়ে নেব, তাহলে এর ভেতরে যে পোকামাকড় থাকলে বেরিয়ে যাবে। এখানে আমি কিছুটা আদা এরকম কুচি করে নিয়েছি, আদাটা দিয়ে দিলাম। এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটা, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনের গুঁড়ো দিলাম, এই ছোটো চামচের 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। আমি এখন সব কিছুকে পেস্ট করে নেব। এখানে আমি 8-10টা কাজু নিয়েছি আর 1 চামচ চালমগজ নিয়েছি। এই দুটোকে আমি একসঙ্গে পেস্ট করে নেবো। আপনারা চাইলে এখানে পোস্তও দিতে পারেন, আমি পোস্ত দিলাম না, আমি এই দুটোকে একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। কড়াইতে আমি সাদা তেল গরম বসিয়েছি। এখন আমি প্রথমে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো আমি হালকা লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। ওই তেলের ভিতরে আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিও আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, ফুলকপিগুলো আমি এখন তুলে নিচ্ছি। ফুলকপি ভাজার তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে নিয়েছি। এখন আমি ফোড়ন দিচ্ছি। ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা আর একটা তেজপাতা। ভালো করে ফুটে গেলে যে মশলাটা বেটে রেখেছিলাম, টমেটো, আদা আর জিরে ধনের গুঁড়ো, মশলাটা দিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এখানে আমি হলুদের ব্যবহার করছি না, আপনারা চাইলে হলুদের ব্যবহার করতে পারেন। আর আমি টমেটো দিয়েছি দেখে আমি টক দই দিলাম না, আপনারা চাইলে এখানে টক দই দিতে পারেন। এখন কাজু আর চাল মগজটা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। মিক্সিতে ধুয়ে একটু জল দিয়েছি, এই জন্য একটু পাতলা হয়ে গেছে। এখন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি আলু ফুলকপিটার ভিতরে দিয়ে দিচ্ছি। আলু ফুলকপিটা দিয়ে 2-3 মিনিট কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে মশলা থেকে এখন তেল ছাড়তে আরম্ভ করেছে। ফুলকপিটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে করে রেখে আমি এর ভিতরে দিয়ে দেবো দুধ। আমি দুধ দিচ্ছি, আপনারা চাইলে জলও দিতে পারেন। আর হাফ চামচের মতন চিনি দিয়ে দিচ্ছি।
এখন আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমি এখন ঢাকা খুলে নিয়েছি। আলু ফুলকপি আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এখন মানে ঘেটেও যায়নি আর সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামানোর আগে এই সামান্য করে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, আর এই হাফ চামচের মতন ঘি দিয়ে দিলাম। এখন আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব, এরপরে আমি নামিয়ে নিচ্ছি।
রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুনদের সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্রোফাইলটিকে ফলো করে সঙ্গে থাকার অনুরোধ রইল।